শুনশান নীরব নিস্তব্ধতায় ভরা পুরো বাড়ি। বাড়িতে ঢুকলেই প্রথমেই বাড়ির বিশালতা দেখে যে কারোই চোখ মুগ্ধতায় ভরে যাবে। মুগ্ধতায় ভরা এমন অসংখ্য উপকরণ দিয়ে গড়া আমাদের এই বাড়ি। রোদ পড়া দুপুরে বাড়িতে গাছের ছায়াদের আলপনা, জানলা দিয়ে তেড়ে আসা বাতাসের দোলাচলে বারবার উল্টে যেতে চায় দেয়ালে ঝুলনো ক্যালেন্ডারের পাতা। ধুলাবালি জমে থাকা আমাদের রূপসী উঠোন। চৈত্রের সকালে সেই উঠোনে শুকনো পাতারা লুটিয়ে পড়ে পরাজিত সৈনিকের মতো। গভীর রাতে চাঁদের আলো এসে পড়ে দুয়ারে। তখন দুয়ার দুটোকে ঠিক দুয়ার মনে হয় না, মনে হয় কোনো এক সুপরিচিত পল্লী কবির অপ্রকাশিত সমস্ত কবিতার এক আলোর মিছিল। এই বাড়ির প্রথম সন্তান আমি। দোলনাতে দোল খাওয়া সেই অস্থির বালকটি আমি, যে কিনা একসময় কামরাঙ্গা গাছে উঠে বসে থাকত। আম্মা বকাঝকা করে গাছ থেকে নামিয়ে স্কুলে পাঠাতেন। কিন্তু স্কুল উহুম ভালো লাগতো না। কিসের স্কুল? কেন স্কুল? কেন স্কুলে অঙ্ক শিখতে হবে? বার্ষিক পরীক্ষায় কেন সর্বোচ্চ নাম্বার আমাকেই পেতে হবে? না না, এই লুবি খেলাটা কখনো আমার ভালো লাগতো না, কখনো না। তারপরও স্কুলে যেতে হয়েছে। আম্মা পাঠাতেন জোর করে। আমাকে নাকি মানুষ হতে হবে, স্কুলে নাকি মানুষ গড়ার কারিগরেরা থাকেন। আমি রোজ দিন স্কুলে যাই আর ভাবি, আমি কি সত্যি মানুষ নই? এক পরম বন্ধু ছিল আমার ছোটবেলায়, সে হচ্ছে তোতা পাখি। আমি পুষতাম। ছোট্ট খাঁচার ভিতরে আটক তোতা পাখি। তোতা পাখিরা নাকি কথা বলে। আমি প্রত্যেক দিন পাখিটাকে কথা বলা শেখানোর সংগ্রাম করতাম, কিন্তু নির্লজ্জ তোতা কথা বলতো না একদিনও। তাতেই যেন আমার রাগ হতো, আকাশ সমান রাগ। একদিন সেই অশুভ সকাল, আমার প্রাণের তোতা পাখি মারা গেছে কোনো কারণ ছাড়া। বুকটা ব্যথায় এত ভরে গেল। এই বাড়িতে আরও একটি মৃত্যু আমার বুক ভেঙে দিয়েছে। দুই হাজার এক সালের নভেম্বর মাসের কঠিন শীতের এক সকালে চুপচাপ মারা গেলেন আম্মা। কত বছর আগে এই বাড়ি থেকে আম্মাকে বিদায় করে দেওয়া হয়েছে, শেষ বিদায়। মৃত্যু কি এক নির্মম মুহূর্ত, তাই না? যে মানুষটি সংসার আগলে রাখেন, যে মানুষটি সংসার আগলে রাখেন, বুকের দুধ খাওয়ান সন্তানকে, চুলোর দ্বারে বসে বসে আগুনের তাপ সয়ে সয়ে রান্না করেন দক্ষ হাতে, অথচ অথচ সেই মানুষটি খুব সহজভাবে মরে গেলেই তাকে চিরবিদায় জানিয়ে দেওয়া হয়।
তারপর কঠিন সব মুহূর্ত একদম আস্তে আস্তে ঝাপসা হতে থাকে, মলিন হতে থাকে বুকের ভিতর জমে থাকা অসংখ্য শোক। আলো অক্সিজেন আবার পায় বাড়ির সুখ সুখ পরিবেশ। স্বাভাবিক হতে থাকে সব কিছু, বাড়ির গল্প, জীবন চলতে থাকে আগের মতোই, যেন কারো কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আমাদের চোখের জলও শুকিয়ে যায়, যেন কখনো আমরা কাঁদিনি এই বাড়ির বিশেষ মানুষটির জন্য।
নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে।